নমস্কার কৃষক বন্ধুরা, কৃষি ও ইত্যাদি ইউটিউব চ্যানেলে সকল ছাদ বাগানি ও কৃষক বন্ধুদের স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করব ভারত সুন্দরী, বল সুন্দরী বা যে কোনো কুল গাছের ফুল আসার সময়কালে বিশেষ কিছু পরিচর্যা, যে পরিচর্যাগুলি এড়িয়ে গেলে বা না করলে আপনার কুলের ফলন অনেকটাই কম হয়ে যাবে। এবং আমি যেভাবে পরিচর্যাগুলি প্রত্যেক বছর করি এবং আমার কুলের ফলনও ভালো হয়, সেই মতোই আপনাদের সঙ্গে আজকে আমি আলোচনা করব, যেটা থেকে আপনারাও আপনার কুল গাছের ফলন অনেকটাই বাড়িয়ে নিতে পারবেন। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং আপনার কুল গাছের সেই মতো পরিচর্যা করুন। প্রত্যেক বছরে এইভাবে কুল চাষ করে আমি যে লাভ করি তার হিসাব একটা আমি আলাদা ভিডিও দিয়েছি, সেটা আপনারা শেষে পেয়ে যাবেন, যদি প্রয়োজন মনে করেন দেখতে পারেন। এ সকল কৃষক বন্ধু ও ছাদ বাগানিরা কুলের চাষ করছেন, তারা একটু ভালো করে এখন আপনার কুল গাছগুলো খেয়াল করে দেখুন। দেখুন প্রত্যেকটা কুল গাছে ফুলের কুঁড়ি চলে এসেছে। দেখুন প্রত্যেকটা ওই কাণ্ডের গিটে গিটে ফুলের কুঁড়ি চলে এসেছে। এই সময়ই আপনার পরিচর্যা শুরু করতে হবে। এই পরিচর্যাটার মাধ্যমেই আপনার কুল গাছ ভালো ফলন দেবে। এই যে দেখছেন এখন ছোট ছোট কুঁড়ি এসছে ফুলের, এই সময়টা হচ্ছে সবথেকে মেন সমস্যার সময়, যেটা হচ্ছে ফুল বা ফুলের কুঁড়ি ঝরে পড়া। এই ফুলের কুঁড়ি ঝরে যাওয়া রুখতে পারলেই আপনার ফলন অনেকটাই বেশি হবে। এই সময় আপনারা আপনার কুল গাছ ভালো করে লক্ষ্য করে দেখুন, যদি এরকম কুঁড়ি চলে আসে তো অবশ্যই এই সময় হরমোন স্প্রে করতে হবে, যার টেকনিক্যাল নাম NAA না, অর্থাৎ ন্যাপথলিন অ্যাসিটিক অ্যাসিড 4.5% SL। এটি আপনি পেয়ে যাবেন বায়ার কোম্পানির প্লানোফিক্সে। এই হরমোনটি আপনি প্রতি লিটার জলে 0.2 থেকে 0.3 ml পর্যন্ত মেশাতে পারেন ও তার সঙ্গে বোরন 1 গ্রাম করে প্রতি লিটার জলে বোরন মিশিয়ে গাছে স্প্রে করুন। এই দুটি একসাথে স্প্রে করলে আপনার গাছের ফুল ঝরে যাওয়া রোধ হবে এবং ফলন বাড়বে। এর পরবর্তী ধাপে যখন আপনি দেখবেন আপনার গাছের কুঁড়িগুলি থেকে ফুল ফুটে গেছে, সেই সময় আপনাকে গাছে দিতে হবে প্রয়োজনীয় গাছের পুষ্টি। সময় আপনাকে গাছে স্প্রে করতে হবে NPK 13-40-13 প্রতি লিটার জলে 5 গ্রাম ও তার সঙ্গে ম্যাগনেসিয়াম সালফেট 5 গ্রাম প্রতি লিটার জলে মিশিয়ে ভালো করে গাছে স্প্রে করতে হবে। NPK 13-40-13 পেয়ে যাবেন উৎকর্ষ কোম্পানির ও তার সঙ্গে ম্যাগনেসিয়াম সালফেট বা ইপসাম সল্ট পেয়ে যাবেন ইফকো কোম্পানির। এগুলি ব্যবহারের ফলে ফুলের গুণাগুণ অনেক বাড়ে এবং ফুলের যে বোঁটা বলা হয়, বোঁটাটি শক্ত হয়, যার ফলে ঝড়ে বাতাসে ঝরে পড়ার সম্ভাবনা খুবই কম থাকে। আপনারা এটি ব্যবহার না করেও পিজিআর ব্যবহার করতে পারেন। এই সময় অর্থাৎ যখন ফুল ফুটে যায় সেই সময় গাছে বিশেষ কিছু পোকা বা মাছির আক্রমণ ঘটে, যেমন থ্রিপস, মিলিবাগ ও ফুল ছিদ্রকারী পোকার আক্রমণ ঘটে। এই সময় আপনাদের গাছে স্প্রে করতে হবে ইমিডাক্লোরোপিড। এটি আপনারা যেমন দোকান থেকে কিনে আনবেন সেই পার্সেন্টেজ অনুযায়ী একটু জিজ্ঞাসা করে নেবেন এবং সেই অনুপাতে স্প্রে করবেন, কারণ বিভিন্ন পার্সেন্টেজের ইমিডাক্লোরোপিড থাকে, যেটা এখান থেকে আমি বলে দিলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। এই সময় গাছের গোড়া আগাছা মুক্ত রাখতে হবে, তাতে অনেক পোকামাকড়ের আক্রমণ কম হবে। এই বছরে অতিরিক্ত বর্ষা, তাই বলবো গাছের গোড়ায় যেন কোনোভাবেই জল না জমে সেদিকে লক্ষ্য রাখবেন। এবং তার সঙ্গে অতিরিক্ত বর্ষার কারণে কিছু ফাঙ্গাস জাতীয় রোগ যেমন লিফ স্পট, পাউডারি মিলডিউ ও ফল পচা, শিকড় পচা, বিভিন্ন ছত্রাকজনিত রোগের আক্রমণ হতে পারে। সেই জন্য ব্যবহার করতে পারেন থায়োফেনেট মিথাইল জাতীয় ছত্রাকনাশক, যেমন বায়োস্ট্যাট কোম্পানির রোকো, টাটা কোম্পানির থিমিফিট, আরও অন্যান্য কোম্পানির পেয়ে যাবেন। প্রতি লিটার জলে 1 ml হারে মিশিয়ে ভালোভাবে গাছে স্প্রে করুন এবং অতিরিক্ত রোদের সময় যেন কখনোই স্প্রে করবেন না। অতিরিক্ত রোদে স্প্রে করলে গাছের ফুলের ক্ষতি হতে পারে, তাই সকাল 7টা থেকে 9টার মধ্যে স্প্রে করুন এবং বিকেলে 3টে থেকে 5টার মধ্যে স্প্রে করুন। কুল গাছের ফুল আসার সময়ে আপনাকে যে কোনো কীটনাশক ব্যবহার করার জন্য বেছে নিতে হবে একদম ফার্স্ট সকাল, নয়তো বিকালের শেষে। অর্থাৎ কুল গাছে প্রচুর মৌমাছি প্রজাপতির আগমন হয়, তারা ফুলের মধু সংগ্রহ করার জন্য আসে এবং ফুলের পরাগায়নে সাহায্য করে। তাই যখন প্রজাপতি মৌমাছি গাছে বেশি থাকে তখন কখনোই স্প্রে করবেন না, তাতে প্রজাপতি মৌমাছি মারা যেতে পারে এবং পরাগায়নে ব্যাঘাত ঘটতে পারে ও আপনার কুলের ফলন কমে যেতে পারে। এবং এই সময় থেকে ফল গঠিত হওয়া পর্যন্ত প্রতি সপ্তাহে একবার করে ব্যবহার করবেন সিওইড এক্সট্রাক্ট বা অ্যামিনো অ্যাসিড। প্রতি লিটার জলে 2 থেকে 3 ml পর্যন্ত মিশিয়ে স্প্রে করতে পারেন। এতে গাছ থাকবে সতেজ এবং গাছের এনার্জি ড্রিঙ্ক হিসাবে কাজ করে এটি। এই ছিল কুল গাছের ফুল আসার সময়কালীন পরিচর্যা। এই শিডিউল মেনে আপনারা যদি কুল গাছের ঠিকঠাক পরিচর্যা করেন তো অবশ্যই আপনার কুল গাছ থাকবে সুস্থ, সতেজ, সবল, রোগমুক্ত এবং ফলনও হবে দ্বিগুণ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং কৃষি বিষয়ক আরও অন্যান্য তথ্য পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আপনারা কে কোন ধরনের কুল চাষ করছেন অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হবে আবার অন্য কোনো নতুন ভিডিও। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।